Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের DLS26 আপডেটের পর যে ইভেন্ট আসার কথা কিক অফ স্টার, তো এই ইভেন্টের একটি হোম পেজ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো এই ফটোটা আসলে কি ফেক না রিয়েল আমি জানি না, বাট ফেসবুক এবং ইউটিউব সব বড় বড় ইউটিউবাররা কিন্তু অলরেডি এটা নিয়ে ভিডিও দিতেছে এবং এটা কিন্তু ফেসবুকে অলরেডি ভাইরাল। গাইস, সত্যি কথা বলতে আমি এই ফটোটাকে এখন পর্যন্ত কোথাও পাই নাই। এফটিজির তাদের verified Facebook page, TikTok page এবং যত প্ল্যাটফর্মগুলো আছে তাদের অনলাইন, তো আমি কোথাও কিন্তু এখন পর্যন্ত এই ফটোটা পাই নাই। গাইস, এই ফটোটা দেখলে তো সত্যি মনে হচ্ছে যে কিক অফ স্টারের যে হোম পেজের যে ইভেন্টের যে হোম পেজ সেটা এটা, কারণ একেবারে হুবহু কিন্তু এইরকমই আমাদের ইভেন্টগুলো আসে এবং এইরকমের কিন্তু হোম পেজগুলো থাকে। তো এটা রিয়াল না কেউ এডিটিং করে দিছে ফেসবুকে সেটা আমি জানি না, বাট এইরকমের হবে সেটা 100% শিওর, এইরকমের হবে। এবং যদি এইরকমের হয়ে থাকে তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে প্লেয়ারগুলো নিতে পারবো, কারণ এই ফটোটা ভালো করে লক্ষ্য করে দেখলে আপনারা কিন্তু এখানে একটা এজেন্টের চিহ্ন দেখতে পারবেন। তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে এই ফটো যদি বাস্তব হয় এবং সত্যি হয় আমি জানি না, বাট আমি ফেসবুকে পেয়েছি এবং অন্যান্য ইউটিউবারও দেখছি এটা নিয়ে ভিডিও দিছে। তো এটা যদি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে প্লেয়ারগুলো নিতে পারবো। তো আমরা অফিসিয়ালিভাবে এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই। তো এই ফটোতে কিন্তু দেখা যাচ্ছে যে 11টা প্লেয়ার আসবে। তো টোটাল একটি বেস্ট 11 আমাদেরকে দিবে এই নতুন কার্ডের, ঠিক আছে? 11টা প্লেয়ার আমরা পেতে যাচ্ছি এই নতুন কার্ডের প্লেয়ার। তো এই ফটোতে প্লেয়ারগুলো সঠিকভাবে দেখা যায় না, কারণ ওগুলো তারা মুছে দিছে যাতে আমরা না বুঝতে পারি এবং না চিনতে পারি প্লেয়ারগুলো। তো আমার কাছে দেখলে তো মনে হচ্ছে যে এইগুলো সব নতুন প্লেয়ার, ঠিক আছে? যারা 16, 17 বছর, 18 বছর যে নতুন যে স্টার, সুপারস্টার প্লেয়ারগুলো তৈরি হচ্ছে না এখন, তো সেই প্লেয়ারগুলো নিয়ে এই ইভেন্টটা। তো এই ফটোটা দেখলে তো মনে হয় সেই রকমের, বাট ভালো বোঝা যায় না, তারা ব্লর করে দিছে যাতে না বোঝা যায়, কিন্তু দেখলে বোঝা যায় যে ইয়াং জেনারেশনের যে প্লেয়ার সেগুলো। গাইস, এই ফটোটা ফেক না রিয়েল আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক তো পেতেই পারি, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।